গুড মর্নিং বন্ধুরা, চলুন আপনাদের কাছকে আমি দেখাই আমার আরোহী ঘুম থেকে উঠে কি করে। কাঁচা ঘুম ভাঙিয়ে দিই দেখি। আজকে আমার একটু তাড়া আছে, কোর্টে যাব দরকারি কাজে, তাই চলুন মশারি খুলে দিয়েছি, দেখি কী করে। গুড মর্নিং। এই যে বুঝতে পেরেছে আমি এসেছি, এরকম বসে আছে। গুড মর্নিং। এই যে মামা, উলে বাবলে চোখ খুলছে না। গুড মর্নিং বলো, বলো বলো, একটু মর্নিং বলো, একটু মর্নিং বলো। এই যে বলো মর্নিং। এ মা, উঠবে না বাবা?
না।
কেন? ও তো আমরা ঘুরতে যাবো তো। তো
না।
কেন তুমি অত রাতে কেন ঘুমিয়েছ? রাত্রে 2টো বাজে, মহারানী তখনও জেগে নাচ করছে। আমার একটু ঘুমের ঘরে চোখটা লেগে গেছিলো। আমি হঠাৎ করে ঘুমটা ভেঙে হাতটা দেখলাম আমার কোলের কাছে, হাতটা দিয়ে দেখি আমার আরোহী নেই। আমি কী হলো, আরোহী কোথায় গেল? তা দেখি মহারানী কোলবালিশের উপরে উঠে বসে আছে, বসে জলের বোতল দিয়ে জল খাচ্ছে বসে বসে। আমি বললাম, যাক বাবা, আমি তো ভেবেছিলাম আমার মহারানীকে নিঘাত ভূতে নিয়ে চলে গেছে। তোমাকে কালকে ভূতে নিয়ে চলে গেছিলো? গুড মর্নিং। ও তো, ও তো, ও তো পাপা ডাকছে না যে। ও এই বালিশের কভার কি করেছো, ফেল দিয়েছো? আচ্ছা চুক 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 আস, আদর করে দেবো, আসো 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 মামা। আবার ঘুমায়, আবার ঘুমায়। সকাল সকাল উঠতে হবে না বাবা। দেখুন কত পড়াশোনা হয়েছে আমার আরোহী, হয়েছে পায়ে পড়াশোনা করেছে। আম্মু, ও আম্মু, তোমাদের তপলা হয়ে গেছে। চলো চলো হাগিস খুলে দি। ওই হিসু পড়ে গেল রে। ও তো, ও তো, ও তো বেবি, ও তো আমার মা, আমার মা, কাতু কুতু কাতু কুতু কাতু কুতু। ও তো এই যে কি হলো, এই দেখো ভিডিও করছি তোমার, দেখো তাকাও। হে হে, যেই বলেছে ভিডিও করছি অমনি উঠে পড়েছে। ঘুম ভাঙলো না?
না।
কেন মাম্মা? অটো মাম্মা, ওই দেখো কীভাবে শুয়ে আছে ব্যাঙের মতো। আচ্ছা একটা হামি খাই, আচ্ছা আচ্ছা। ওলে বাবলে, তুমি রাগ করেছো?
না।
কাটু কুটু কাটু। বলো টাটা, টাটা করো তো হাত দিয়ে, একটু টাটা করো, একটু হাত দিয়ে টাটা করো, করো করো।